আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম হাতের কাজের একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব এই কুশিকাটার হাতা দিয়ে এবং কুশিকাটার কাজ করে কিভাবে এই সুন্দর ব্লাউজটি বানিয়েছি, যেটা আমার সুন্দর একটা টুকটুকে লাল শাড়ির সাথে পরেছি। আর ব্লাউজটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। কিভাবে এই ব্লাউজটা বানিয়েছি সেটাই শেয়ার করব। আর ব্লাউজের যে হাতার ভিডিও সেটা কিন্তু এর আগে শেয়ার করেছিলাম। তো চলুন, তো এখানে আমি বসে পড়লাম ব্লাউজ কাটিং করার জন্য। এখানে আমি কুশিকাটার হাতা বানিয়েছিলাম, হাফ হাতা। এই হাতাগুলো যদি কেউ অর্ডার করতে চান তারা কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজে ইনবক্স করবেন, মানে ছবি সহ। এখানে আমি কাঁধের মাপ নিয়ে নিলাম 5 ইঞ্চি এবং মোহরার মাপ নেব 6 ইঞ্চি। যার যেমন মাপ হবে সে তেমন মাপ নিয়ে করবেন। আমি অনেক বড় গলা দেব, পিছনে 7 ইঞ্চি লম্বা থাকবে, তো তাই এখানে আমি 5 ইঞ্চি গলা দিয়েছি। আপনারা চাইলে আরও একটু ছোট 4 বা 4.5 ইঞ্চি দিতে পারেন। এখানে আমি ব্লাউজের পেটের মাপটা নিয়ে নিলাম। তো এখন আমি প্রথমে কিন্তু পিছনের পাটটা কেটে নিচ্ছি, আর মোহরার অংশে যে কাঁধের অংশটা এটা একটু বেশি থাকবে। এখন আমি সামনের অংশটা কেটে নিচ্ছি, আর সামনে অবশ্যই উপরে হাফ ইঞ্চি এবং নিচে হাফ ইঞ্চি এক্সট্রা থাকবে। সেই হিসেবে আমি উপরের কাপড়টা বেশি রেখে এভাবে মোহরাটা কেটে নিয়েছি। আর এখানে মাপ অনুযায়ী টিকিন দিয়ে দিলাম, যেটা হচ্ছে মোহরা একটা টিকিন থাকবে, এরপরে বডির নিচে একটা থাকবে এভাবে। তো প্রথমে আমি পিছনের গলাটা মাপ মতো কেটে নিচ্ছি, যার যেমন গলা পছন্দ সেভাবে ব্লাউজটা কেটে নেবেন। আমি একটু বড় গলা দিয়ে ব্লাউজটা বানাবো, যে কারণে গলাটা বড় দিচ্ছি। এখন আমি সামনের গলাটা কাটছি 5.5 ইঞ্চি মাপ নিয়ে। আর এখানে সেলাই করার পরে গলাটা 6 ইঞ্চি হবে। আর সামনের অংশটা যে এভাবে কেটে দিলাম, যেহেতু সামনে আমি ফুকের ঘর রাখবো। তো টিকিনগুলো সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি পিছনের পাটটা সেলাই করব, টিকিন দিয়ে দিলাম। পিছনের পাটে সেলাই করার পরে আমি একটা কুশিকাটার লেস বসাবো। আর যদি কেউ আমার থেকে কুশিকাটার হাতাগুলো নিতে চান তারা কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। এবং আমার পেজে যারা এখনও ফলো দিয়ে পাশে থাকেননি তারা আমার পেজটিতে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে আমি হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ একটা লেস বানিয়েছিলাম। এটা এখন আমি কাপড়টাকে ভাঁজ করে এটার উপরে এই লেসটা বসিয়ে দিচ্ছি। আর আমি অবশ্যই আমার মাপ নিয়ে আমি এই লেসটা বানিয়েছি। পিছনে একটা লেস থাকবে আর সামনে তো কাপড় থাকবে। এটা সুন্দর দেখানোর জন্যই হচ্ছে তৈরি করা। তো আমি ডাবলভাবে এটাকে সেলাই করে দেব যাতে এটা মানে খুব ভালোভাবে লেগে যায়। দেখুন, আর আমি কিন্তু ব্লাউজ তেমনভাবে ফিনিশিংভাবে পারি না, কিন্তু যতটুকুই নিজের জন্য যেহেতু বানিয়েছি, যাই বানিয়েছি নিজের জন্য এটাই চলে, আমি এটাই সুন্দরভাবে পরতে পেরেছি।
তো এই যে দেখুন কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি, যেহেতু পিছনের পাটের লেসটা লাগানো শেষ, সামনের এবং পিছনের পাটটা তো সমানই হয়ে গেল এখন। তো দুইটা কাঁধ সেলাই করছি ডাবল করে। এখন আমি এই যে দেখুন কুশি কাটার একটা প্যাটার্ন বানিয়েছি আমি, এই প্যাটার্নটা আমি পিঠে লাগাবো, তো এতে করে আরও বেশি একটা সুন্দর গর্জিয়াস দেখা যাবে। এই প্যাটার্নটা আমি এই যে দেখুন সেলাই মেশিন দিয়ে কিন্তু সেলাই করে দিচ্ছি। ভালো করে এটা ফিনিশিং করে সেলাইটা করতে হবে, তাহলে এটা দেখতেও ভালো লাগবে। তো আমি দুইটা সেলাই করেছি। এখন পিছন থেকে মানে উল্টো পাটে এটা আমি কাটারের সাহায্যে একটু কেটে নিব, পরে কেচি দিয়ে ভালো করে আমি এটার যে শেপটা ছিল সেই শেপটার মতো আমি কেটে নিব, এতে করে দেখতে আরও ফিনিশিং সুন্দর হবে। কুশি কাটার কাজের কিন্তু কোনো শেষ নেই। কেউ যদি আমার থেকে এরকম ব্লাউজ নিতে চান সেটাও নিতে পারেন। আর ব্লাউজটা আমি ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে বানিয়েছি।
এখন আমি বোতাম ঘর বানিয়ে নিচ্ছি। আর বোতাম ঘর কীভাবে বানাতে হয় এটা অনেকেই জানে। আর দেখুন এভাবে আমি দুই সাইডে বোতাম ঘর বানিয়ে নিলাম। এখন আমি গলার মধ্যে পাইপিং করব। যেহেতু ছোট মানে কাজ ছোট ছিল, গলা অনেক বড়, সেই হিসেবে এখানে কাপড়ের সাহায্যে আমি এই পাইপিংটা করে নিব। আর যদি আপনাদের গলা বড় হয় সেক্ষেত্রে কাঁধটা ছোট হবে, আর গলা যদি মানে ছোট হয় সেক্ষেত্রে কাঁধের অংশটা কিন্তু বেশি নিতে হবে। যদি আপনারা চান যে আপনারা ছোট গলা পরবেন তখন আপনারা কাঁধ 7 বা 8 ইঞ্চি নেবেন। আর যদি দেখেন আপনারা যদি বড় গলা পরেন সেক্ষেত্রে কাঁধের মাপটা আরও কম নেবেন। আমি যেহেতু এখানে 5 ইঞ্চি নিয়েছি, আপনারা 5.5 ইঞ্চি মানে 4.5 ইঞ্চি নেবেন। তো এই যে কুশি কাটার হাতাটা এখন আমি বসিয়ে দিচ্ছি। আর অবশ্যই হাতার মাঝখানে চক দিয়ে চিহ্ন দিয়ে নেবেন, সেই চক অনুযায়ী হাতার যে জোড়ার মাপটা কাঁধের মাপ অনুযায়ী আপনারা হাতাটা বসিয়ে সেলাই করে নেবেন। যদি আপনারা চান যে এরকম ব্লাউজ আমার থেকে বানিয়ে নিতে, সেটাও বানিয়ে নিতে পারেন। আপনাদের বডির মাপ আমাকে দিয়ে আপনারা কিন্তু ডিজাইনটাও আমাকে বলতে পারেন কেমন ডিজাইনের হবে, আমার থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি এখন হাতার মাপ নিয়ে আমি সেলাই করে নিচ্ছি, এভাবে বডির মাপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। হাতা এবং বডিটা সেলাই করার পরে আমার ব্লাউজটা একেবারে কমপ্লিট। পরে আমি কাঁধের অংশে ফিতা লাগিয়ে নিয়েছি। আর পরে কিন্তু আমি এই যে পাইপ পাতি দিয়ে আমি আমার ব্লাউজটাকে আরও বেশি সুন্দর করে নিয়েছি। এতে করে আমার ব্লাউজটা আরও বেশি সুন্দর গর্জিয়াস দেখা যাচ্ছে। আর দেখতেই পারছেন কতটা সুন্দর আনকমন এবং গর্জিয়াস দেখা যাচ্ছে।
এমন আরও সুন্দর সুন্দর ভিডিও এবং ডিজাইন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।